আবারও সিলেটে ইমন ঝড়, এবার চড়াও হলেন নোয়াখালীর ওপর। নোয়াখালীকে হারিয়ে দিয়ে পয়েন্ট তুললেন মিরাজরা। বলে দুর্দান্ত খালেদ, ব্যাট হাতে অসাধারণ মিরাজ ইমনরা। মুখে নয়, বলে ব্যাটেই জয় তুলে নিয়েছেন তারা। ম্যাচ নিয়ে আরও থাকছে প্রতিবেদনা।
আবারও হারল নোয়াখালী, এবার পয়েন্ট আদায় করে নিল সিলেট টাইটান্স। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে একশো তেতাল্লিশ রান সংগ্রহ করেছিল নবাগত ফ্রাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস। ইনিংসের প্রথম বলে ওপেনার মাজ সাদাকাতকে ফিরিয়ে শুরুটা করেন পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির। উইকেটের পেছনে দুর্দান্ত ক্যাচ নেন পারভেজ হোসেন ইমন। সেই রেশ কাটতে না কাটতেই দ্বিতীয় ওভারের তাণ্ডব চালান খালেদ আহমেদ। ওভারের দ্বিতীয় ও পঞ্চম বলে হাবিবুর রহমান সোহান ও হায়দার আলীকে ফিরিয়ে নোয়াখালীকে কোণঠাসা করে ফেলেন তিনি। মাত্র নয় রানেই তিন উইকেট হারায় নোয়াখালী। মাঝখানে অধিনায়ক সৈকত আলী চব্বিশ রান করে কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করেন, তবে সত্তর রানে পাঁচ উইকেট হারিয়ে আবারও ধুঁকছিল দল। সেখান থেকে ষষ্ঠ উইকেটে ছেষট্টি রানের জুটি করে দলকে টেনে তোলেন অঙ্কন ও জাকের। জাকের উনত্রিশ রানে ফিরলেও এক প্রান্ত আগলে রাখেন অঙ্কন, তুলে নেন ফিফটি, তিন ছক্কা ও এক চার একষট্টি রানে অপরাজিত থাকেন এই উইকেট রক্ষক ব্যাটার। সিলেটের হয়ে বল হাতে আগুন ঝরিয়েছেন পেসার খালেদ আহমেদ। শেষ ওভারের হ্যাটট্রিকের সম্ভাবনা জাগিয়েও পাননি, তবে চার ওভারে এক মেডেন সহ মাত্র তেইশ রান খরচায় তুলে নিয়েছেন চার উইকেট। জবাবে ব্যাট করতে এসে ভালো করেনি সিলেটের ওপেনাররাও। শূন্য রানে ফেরেন সায়েম আয়ুব, নয় রানে ফেরেন রনি তালুকদার। সুযোগ পাওয়া জাকির হাসান করেন বারো বলে তেরো রান, তবে ঠিকই আগের ম্যাচে ফিফটি তোলা ইমন এ ম্যাচেও ব্যাট হাতে আগুন ঝরিয়েছেন। চার ছয়ের সাথে ডিল করেছেন নিয়মিত, মিরাজকে নিয়ে জয়ের রাস্তা করেছেন পরিষ্কার। ফলে আগের ম্যাচে হারলেও এই ম্যাচে জয় উপহার দিল সিলেটবাসীদের।